এটা হলো আজকের রেসিপি, পাকা আম দিয়ে তৈরি একটি সুস্বাদু রেসিপি। হ্যালো ফ্রেন্ডস, আমি জলি, আমার কিচেন Jolly's Cook Book-এ আপনাদের সবাইকে স্বাগত। এখানে আমি নিয়ে নিয়েছি বেশ অনেকগুলো পাকা আম। খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে নিলাম। এখানে নিয়ে নিয়েছি একটা বড় সাইজের কাঁচা আম। আমটা কিন্তু বেশ অনেকটাই বড়। এবার এই আমের খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে নেব। মিক্সিং জারে পাকা আমের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। এরপর কাঁচা আমের টুকরোগুলো দিয়ে দেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। জার কভার করে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। কড়াইতে দিয়ে দিলাম, ভালোভাবে ফুটিয়ে নেব, ভালোভাবে নেড়ে নেব যাতে নিচে কোনোভাবে লেগে না যায়। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তাতে কালারটা খুব সুন্দর হবে। এটা কিন্তু একেবারেই তৈরি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। থালাতে আগে থেকেই তেল মাখিয়ে ভালোভাবে রোদে গরম করে রেখেছিলাম। ভালোভাবে ছড়িয়ে নিচ্ছি। এইভাবে আমি বেশ কয়েকটা থালায় ঢেলে তৈরি করে নিয়েছি, রোদে দিয়ে দিলাম। দেখুন কত সুন্দর কালারটা হয়েছে, আর একদমই কিন্তু শুকিয়ে গেছে, হাতে একদমই লাগছে না। আমি এভাবে শেপ দিয়ে নিয়েছি।
আজকের এই অত্যন্ত সামান্য উপকরণের রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আগামী দিন আবারও দেখা হচ্ছে একটি নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।